আমরা মোটামুটি সকলেই জানি, গতকাল দিল্লিতে লালকেল্লার সামনে যে সন্ধ্যেবেলা একটা ভয়াবহ একটা ব্লাস্টিং হয়, যে ব্লাস্টিংয়েতে এখনও পর্যন্ত তেরো জন মানুষ মারা গেছেন এবং বহু মানুষ আহত হয়েছেন। তার জন্য আমরা খুবই দুঃখিত, খুবই মর্মাহত। কারণ এরকমভাবে দেশের মধ্যে, দেশের ভিতরে এইরকমভাবে ব্লাস্টিং হবে, মানুষের ক্ষতি হবে, মানুষ মারা যাবে, মানুষকে বিপদে ঠেলে দেওয়া হবে, দেশকে বিপদে ঠেলে দেওয়া হবে, দেশের মধ্যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে, অবশ্যই তার জন্য আমরা খুবই মর্মাহত। মানে এর ব্যাখ্যা কীভাবে করব আমি ঠিক মানে আমার হিসেবে এখনও পর্যন্ত আমি বুঝে উঠতে পারিনি। তবে সব জিনিসের একটাই জিনিস আমি যেটা দেখতে পাচ্ছি, আমাদের দেশের প্রধানমন্ত্রী যেভাবে দেশটাকে চালাচ্ছেন কঠিন হাতে, সেটা সবাইয়ের নজরে কিন্তু ভালো লাগছে না। কারণটা এটাই, দেশের মধ্যে থেকে দেশের বহু গদ্দার মানুষ আছে, যে গদ্দারগুলো এই জিনিসটাকে ভালো নজরে দেখছে না। ওই গদ্দারগুলো চেয়েছিল যে আমরা যেরকমভাবে ভারত স্বাধীন হওয়ার পরে দেশকে কুড়ে কুড়ে শেষ করছিলাম, ভিতর থেকে পুরো খোগলা করছিলাম, এই রকমই কন্টিনিউ করে একটা সময় গিয়ে দেশটাকে পুরো শেষ করে দেবো। আজকে এই নরেন্দ্র মোদীর সরকার ক্ষমতায় বসার পর যেভাবে কঠিন হাতে দেশকে একটার পর একটা তিল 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 করে সাজিয়ে বিশ্ব দরবারে বড় করে তুলছে, সেটা তারা সহ্য করতে পারছে না। সহ্য না করতে পারার কারণে এই দেশের মধ্যে থেকেই দেশের ক্ষতি করছে এই সমস্ত মানুষজনগুলো। একটা সময় আমাদের দেশে এই আওয়াজটা উঠেছিল কি, যে দেশ টুকরে হোঙ্গে ইনশাল্লাহ ইনশাল্লাহ। একটা সময় আমাদের দেশে এই আওয়াজ উঠেছিল, কাগজ আমরা দেখাবো না। একটা সময় আমাদের দেশের অভ্যন্তরে এই আওয়াজ উঠেছিল, এসআইআর হতে দেব না। এরকম ধরনের বহু আওয়াজ। অবশ্যই বিদেশি শত্রুগুলোকে এই আওয়াজগুলো সাপোর্ট করে, অক্সিজেন দেয়, মজবুত করে, এনার্জি দেয়। এরা ক্ষুদ্রতম স্বার্থের জন্য গোটা দেশটাকে পুরো শেষ করার রাস্তায় হাঁটছে। তাই আমি বলবো আমার দেশের প্রধানমন্ত্রীকে, আমার দেশের স্বরাষ্ট্র দপ্তরকে আমি বলছি, দেশের অভ্যন্তরে যে সমস্ত গদ্দারগুলো বসে আছে, যে সমস্ত দেশদ্রোহীগুলো বসে আছে, যে সমস্ত ক্রিমিনালগুলো বসে আছে, তাদেরকে খুঁজে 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 বের করে, চিহ্নিত করে খুঁজে খুঁজে বের করে তাদেরকে পুরো শেষ করে দাও। ওরা এস লায়ক নয় এ পৃথিবীতে থাকার, আমি মনে করি না। যে তার নিজের ঘরকে শেষ করার জন্য যদি সে বা সে প্ল্যানিং করে, আমার মনে হয় না তার এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার আছে। কিছুদিন আগে আমরা কি দেখেছিলাম? অপারেশন সিঁদুর চালু হয়েছিল। অপারেশন সিঁদুর চালু হয়ে পাকিস্তানকে শিক্ষা দিয়েছিল। পাকিস্তানকে যখন শিক্ষা দিচ্ছে তখন আমেরিকা কি বলছে? আমেরিকা তখন পাকিস্তানকে অক্সিজেন দিচ্ছে। এটা মদত নয়? তুমি মুখে বলবে যে আমরা সন্ত্রাসের বিরুদ্ধে, আর এদিকে তুমি সন্ত্রাস যারা করে বেড়াচ্ছে তাদেরকে তুমি অক্সিজেন দেবে। দেখ, এখন আমাদের দেশ ডেভেলপমেন্টের মুখে, এটা সহ্য হচ্ছে না ওই সমস্ত দেশগুলো, যে সমস্ত দেশগুলো একশো বছর, দুশো বছর আগে, সত্তর বছর আগে, আশি বছর আগে আমাদের দেশকে শোষণ করে গেছে এবং শাসন করে গেছে, তাদের সহ্য হচ্ছে না যে সেই যে যে দেশটাকে আমরা শাসন এবং শোষণ করে পুরো শেষ করে দিয়ে এসেছি, সেই দেশ যে আজকে মাথা তুলে, মাথা উঁচু করে নিজে জীবনযাপন করার চেষ্টা করছে, নিজেরা নিজের মতো করে চলার চেষ্টা করছে, এটা দেখে কারো সহ্য হচ্ছে না। পশ্চিমা দেশগুলো শিক্ষিত এবং উন্নত দেশ, আর আমাদের সমস্ত দেশগুলো অত তখন শিক্ষিত ছিল না, উন্নত ছিল না, যার কারণে আমাদের দেশে এসে ব্যবসা করার নাম করে এসে এখানে আমাদের দেশকে শাসন এবং শোষণ দুটোই করেছে। সেটাকে ওরা এখনও পর্যন্ত কায়েম রাখতে চাইছে দূর থেকে। সেটা কি কোনো দিন সম্ভব? আমার পূর্বপুরুষরা যেটা করে গেছে আমরা কি সেটা চাইবো? সেটা আমরাও করি, আমরাও তো চাইবো। কারণ আমরাও তো তখন আমাদের পূর্বপুরুষরা হয়তো শিক্ষার হার কম ছিল, শিক্ষিত ছিল না, যার কারণে মেনে নিয়ে মেনে নিয়ে তবু নিজের দেশকে স্বাধীন করেছে। আমরাও তো উন্নত হচ্ছি, ডেভেলপ করছি, আমাদের তো ভাবনা চিন্তার কোনো পরিবর্তন হচ্ছে, সেটা তো সম্ভব নয়। আমাদের দেশের একশো চল্লিশ কোটি নাগরিক, একশো চল্লিশ কোটি নাগরিক একটা মানুষকে দায়িত্ব দিয়েছে দেশটাকে চালাবার জন্য। অবশ্যই ট্রাম্পের সঙ্গে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একটা বন্ধুত্ব আছে, অবশ্যই বন্ধুত্ব বন্ধুত্বের জায়গায়। তার মানে এই নয় যে তোমার সঙ্গে বন্ধুত্ব আছে বলে আমি একশো চল্লিশ কোটি নাগরিকের সঙ্গে গদ্দারি করব। সেটা আমাদের দেশের প্রধানমন্ত্রী করেননি, আর আমাদের দেশের প্রধানমন্ত্রী সেটা করেননি বলেই যার কারণে এইভাবে ওই সমস্ত সন্ত্রাসীদেরকে উৎসাহ দেওয়া হচ্ছে পিছন থেকে। যখন পাকিস্তানকে জব্দ করছে আমাদের দেশের সেনারা অপারেশন সিঁদুর চালু করে, তখন অক্সিজেন দিচ্ছে পাকিস্তানকে। সেই ব্যাপারটা এরকম হয়ে গেল না?
যে ছেলে অন্যায় করেছে, বাবা শাসন করছে, মা মাঝখান থেকে শাসন করার সময়টাতেই এখন ছেলেকে আবার আদর করছে, আবার বাবাকে ওখানে শাসন করছে। ব্যাপারটা ঠিক এরকম হয়ে গেল না? হ্যাঁ ঠিক আছে, তোমার ছেলের প্রতি ভালোবাসা আছে, ঠিক আছে, বাবা শাসন করছে, শাসন কী জন্য করছে বোঝো, জানো, জানার পরে যদি দেখে হ্যাঁ সত্যিকারই অন্যায় করেছে বলেই শাসন করছে, চুপ করে থাকো সেই সময়টা। তোমার ছেলের প্রতি ভালোবাসা আছে, সব আছে, ঠিক আছে, সেই সময়টা অন্ততপক্ষে চুপ করে থাকো। পরে তুমি তাকে ছেলেটাকে বলো, বোঝাও যে তুমি বাবা অন্যায় করেছো, ভুল করেছো, এটা করো না, করো না। মারও দায়িত্বের মধ্যে পড়ে, পরে আবার ছেলের পিছনে গিয়ে স্বামীকে, হাজব্যান্ডকে বোঝানো যে তুমি এটা অন্যায় করেছো, এটা তুমি এইভাবে শাসনটা করা উচিত হয়নি, একটু বেশি হয়ে গেছে বা কিছু, বা এইভাবে করবে। এটা হচ্ছে নিয়ম। এখানে কি হলো, অন্যায় যে করেছে অন্যায়ের পানিশমেন্টও সে পেলো, আর সব জায়গাটাও ঠিকঠাক রইল। সেই জায়গায় আমেরিকা কি করছে, যখন ভারত পাকিস্তানকে জব্দ করছে তখন আমেরিকা অক্সিজেন দিচ্ছে। তো যাক, এগুলো একটা ইন্টারন্যাশনাল একটা ব্যাপার, ইন্টারন্যাশনাল কূটনীতি, বিশাল বড় কূটনীতি, ওটা তো অবশ্যই আছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী আছে, আমাদের দেশের স্বরাষ্ট্র দপ্তর আছে, আমাদের দেশে আরও বড় বড় অনেক মানুষজনেরা আছেন, আপনারা আমলারা আছেন, তারা ওনারা এই বিষয়টা নিয়ে অবশ্যই ভাবছেন, দেখছেন যে এই দেশের মধ্যে যে ক্ষুদ্রতম ক্ষুদ্রতম ছোট্ট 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 যে দুর্ঘটনা ঘটছে, এর পিছনে কি আছে, এর পিছনে কার হাত আছে, এর পিছনে কারা অক্সিজেন দিচ্ছে, এর পিছনে কারা মদত করছে, অবশ্যই তাদের ভাবনা চিন্তার মধ্যে আছে। তবে দেশের প্রধানমন্ত্রীকে বলবো, সর্বপ্রথমত কাজ হবে যে এই সাফাই অভিযান চলছে, অপারেশন সিঁদুর চালু হওয়ার পর থেকে এই সাফাই অভিযানটাকে আরও মজবুতভাবে করতে হবে। দেশের অভ্যন্তরে যারাই দেশের মধ্যে থেকে দেশের সঙ্গে গদ্দারি করছে, যারা মীরজাফরের ভূমিকা পালন করছে, তাদেরকে চিহ্নিত করতে হবে। সেটাই রাজনৈতিক নেতা হোক বা রাজনৈতিক ছত্রছায়া থেকে পুষ্টপুষ্ট হয়ে থাকা মানুষজনই হোক, যেই হোক না কেন, দেশের বিষয়ে যখন আসবে, দেশের সঙ্গে যে কেউ যখন গদ্দারি করবে, সেই গদ্দারকে এই এই দেশের মধ্যে, এই পৃথিবীর মধ্যে থাকার কোনো অধিকার নেই আমি মনে করি। এত বড় গদ্দার। আমি ডাক্তারদেরকে বলি, আপনাদেরকে আপনাদেরকে বলছি, ডাক্তারদেরকে, আপনাদের কিসের অভাব আছে, কিসের পয়সার অভাব আছে আপনাদের? আপনারা তো সব জায়গায় কমিশন খান, ল্যাব থেকে কমিশন খান, মেডিসিন থেকে কমিশন খান, সব যেখানে পেশেন্ট পাঠান সেখান থেকে কমিশন খান। তারপরে আজকে আপনারা এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত। আমরা দেখেছি আরজিকর কাণ্ডের সময় এখানে ডাক্তারদেরকে ওই সমস্ত কাজের সঙ্গে যুক্ত হতে, লাশ পাচার থেকে আরম্ভ করে সমস্ত কিছু সমস্ত সামাজিক সমাজ বিরোধী কাজের সঙ্গে যুক্ত। আপনারা আজকে এই বিস্ফোরণের সঙ্গে যুক্ত, দেশের মধ্যে থেকে দেশের সঙ্গে গদ্দারি করছেন আপনারা। মানুষ কাদেরকে আর বিশ্বাস করবে? ডাক্তারদেরকে ভগবানের রূপের জায়গায় বসিয়ে রেখে দিয়েছে, আর আপনারা ডাক্তার হয়ে এই জিনিসগুলো করছেন। কি পেয়েছেন আপনারা? কিসের কমি হয়ে গেছে আপনাদের? কিসের অভাব হয়ে গেছে আপনাদের?
হচ্ছে না? একটু তো মন ভরছে না, পেট ভরছে না আপনাদের? যাক, আমি আমার দেশের প্রধানমন্ত্রীকে আমি বলবো, আমাদের দেশ চালানোর দায়িত্বে যারা আছে, প্রশাসনিক দায়িত্বে যারা আছে তাদেরকে আমি বলবো, আমি রাজ্যের কথা আমি বলছি না, আমাদের দেশের কথা আমি বলছি। আমি আপনারা এটা কঠোরভাবে নিন, কঠিনভাবে নিন। দেশের অভ্যন্তরে যে সমস্ত গদ্দারগুলো আছে গুলি করে মেরে দিন ওগুলোকে, ওদের কোনো অধিকার নেই পৃথিবীর মধ্যে থাকার। আরে আমার ঘর সুন্দরভাবে তৈরি হবে, সেটা আমার দেখতে ভালো লাগবে, পাঁচটা মানুষের কাছে বলতেও ভালো লাগবে, শুনতেও ভালো লাগবে। এই রকম মানসিকতা তৈরি হওয়া উচিত। ঘরের মধ্যে থেকে ঘর ভাঙছে, কোনো অধিকার নেই এই সমস্ত মানুষগুলোর জন্য, পৃথিবীতে কোনো অধিকার নেই এদের বেঁচে থাকার। এদেরকে চিহ্নিত করে লাইন দিয়ে দাঁড় করিয়ে একে ফোর্টি সেভেন দিয়ে চালিয়ে মেরে ঝাঁঝরা করে দেওয়া উচিত এদেরকে পুরো একদম। অবশ্যই আমরা খুবই মর্মাহত এইরকমভাবে দেশের অভ্যন্তরে, দেশের মধ্যে দেশের গদ্দাররা এরকমভাবে দেশের অভ্যন্তরে এরকম ধরনের ঘটনা ঘটাচ্ছে, অবশ্যই আমরা খুবই মর্মাহত। আর অবশ্যই আমরা এর শাস্তি আমরা চাই, এর যোগ্য জবাব আমরা চাই। যারা সামনে থেকে করছে তাদেরও শাস্তি চাই, এবং যারা পিছন থেকে মদত দিয়ে করাচ্ছে তাদেরও আমরা শাস্তি পেতে, শাস্তি দেখতে চাই আমরা। যাক, সকলে ভালো থাকবেন, আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। হয়তো আজকের ভিডিওটা একটু ভয়েসটা একটু বেশি হয়ে গেছে, বুঝতেই পারছেন দেশের বিষয়ে যখন কোনো ব্যাপার আসে না তখন আমি কোনো এইসব নিয়ে আন্ডারস্ট্যান্ডিংয়ের কোনো প্রশ্নই আসে না এখানে, কেন এটা আমার দেশ, আমার ঘর। যেমন আমি আমার ঘরটাকে দেখি, ঠিক সেরকম আমার দেশটাকেও আমি সেই নজরে দেখি। যাক, সকলে ভালো থাকবেন, আবার আপনাদের সঙ্গে দেখা হবে।